আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। নামের দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। জন্মের দিক থেকে তিনি শ্রেষ্ঠ, সুন্দরের দিক থেকে তিনি শ্রেষ্ঠ, শক্তির দিক থেকে তিনি শ্রেষ্ঠ, চরিত্র আখলাকের দিক থেকে তিনি শ্রেষ্ঠ, এমনকি সমস্ত নবীদের মধ্যেও তিনি শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলেছেন, তোমরা নবীকে অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। তোমরা নবীকে, আল্লাহকে যদি আনুগত্য করতে চাও, তাহলে নবীকে আনুগত্য করো। নবীকে মানলে, নবীকে ভালোবাসলে, নবীর আনুগত্য করলে আল্লাহর আনুগত্য অটোমেটিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ, নামের দিক থেকে তিনি কেমন শ্রেষ্ঠ, কিভাবে শ্রেষ্ঠ হল নামের দিক থেকে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা, তিনি বলছেন, কোন একদিন স্বপ্ন দেখলেন তার গর্ভ থেকে একটা আলো বিচ্ছুরিত হয়ে ওইটা সিরিয়ার প্রাসাদগুলোকে আলোকিত করে ফেলেছে। মক্কা থেকে আলো বের হয়েছে, এই আলো যেদিকে যায় এই দিকটাকে আলোকিত করে, এমনকি সিরিয়ার প্রাসাদগুলোকে বলে আমি স্বচক্ষে দেখতে পেয়েছি। অথচ ছিল অন্ধকার রজনী। রাতের বেলায় স্বপ্ন দেখলেন মা আমিনা। মা আমিনা স্বপ্ন দেখলেন যে তার বুক থেকে, তার হৃদয় থেকে একটা আলো বের হলো। ওই আলোটা যেদিকে যায় ওই দিকটাকেই আলোকিত করে ফেলে। এমনকি সিরিয়ার প্রাসাদগুলোকে আলোকিত করলেন। কোন এক পাত্রীর কাছে মা আমিনা গিয়ে এটার ব্যাখ্যা জানতে চাইলেন। পাত্রী বললেন, তুমি যেই স্বপ্ন দেখেছ, এই স্বপ্ন যে কেউ দেখে না। এই স্বপ্নটা বড় বৃহৎ, এই স্বপ্নটার বড় ব্যাখ্যা। কারণ তোমার গর্ভে জন্ম ধারণ করছে, তোমার গর্ভে এমন একজন সন্তান আসবে, যেই সন্তান কোনো সাধারণ সন্তান না, এই সন্তান হবে নবী। আমাদের কিতাব, আসমানি কিতাব থেকে আমরা যেটা পেয়েছি, এখন যে নবী আসবে, এই নবী হবে সর্বশেষ নবী মুহাম্মদ। মা আমিনা বলে যে আমি স্বপ্নের যুগে এই নামটাকে পেয়েছি, কোনো ব্যক্তি আমাকে বলে নাই এই নাম রাখার জন্যে, কোনো গোত্র আমাকে বলে নাই নাম রাখার জন্যে, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের যুগে আমাকে বলে দিয়েছে, তোমার গর্ভ থেকে যে সন্তানটা আসবে, এই সন্তানটার নাম রাখবে মুহাম্মদ। সুবহানাল্লাহ।
এই নবজাতক সন্তানের নাম রাখবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের যোগে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল ভাবে নামটা দিয়েছেন মুহাম্মদ, স্পেশাল ভাবে দিয়েছেন। এভাবে স্পেশাল ভাবে কোনো নবীর নাম আল্লাহ স্বয়ং দেয় নাই, এটা আমার নবীর শান। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে এই মুহাম্মদ নামে কোনো ব্যক্তির নাম ছিল না। তবে ইতিহাস ঘাঁটলে পাওয়া যায় তিনটা ব্যক্তির নাম ছিল মুহাম্মদ। এই তিনটা ব্যক্তির নামও একটা বিশেষ কারণে তিন ব্যক্তির নাম মুহাম্মদ রাখা হয়েছে। কবি ফারাজদাকের দাদার দাদা মুহাম্মদ ইবনে সুফিয়ানের নাম ছিল মুহাম্মদ ইবনে উহাইহা, মুহাম্মদ ইবনে হিমরান। এই তিনজন ব্যক্তির নাম ছিল মুহাম্মদ। আর ইতিহাসে আল্লাহ রসুলের জন্মের আগে কারো নাম মুহাম্মদ ছিল না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে তিন ব্যক্তি ছাড়া আর কারো নাম ছিল না মুহাম্মদ। এই তিন ব্যক্তির নাম রাখার পিছনে ইতিহাস হলো, ওই সময় তৎকালীন সময়ের যে বাদশা, ওই বাদশা স্বপ্ন দেখে যে একজন সর্বশেষ নবী পৃথিবীতে আগমন করবে। খুব দ্রুত সময় একজন নবী পৃথিবীতে আগমন করবে আর তার নাম হবে মুহাম্মদ। ওই বাদশা স্বপ্ন দেখল। স্বপ্ন দেখার পরে, মুহাম্মদ স্বপ্নটা দেখার পরে ওই বাদশা তার সভাসদদের সামনে বিষয়টা বলল যে আমি আজকে একটা স্বপ্ন দেখি। কি স্বপ্ন? স্বপ্নটা হচ্ছে, অবশ্যই খুব দ্রুত সময়ে একজন সর্বশেষ নবী পৃথিবীতে আগমন করবে, তার নাম হবে মুহাম্মদ। এখন ও সভাসদদের মধ্যে তিন ব্যক্তি তারা মনস্থ করলো, সিদ্ধান্ত নিয়ে নিল, ঠিক আছে, আমাদের সন্তান, ওই সময় তাদের স্ত্রীরা ছিল গর্ভবতী। এখন চিন্তা করলো, আমাদের স্ত্রীরা যেহেতু গর্ভবতী, সুতরাং যদি সন্তান জন্মগ্রহণ করে তাহলে তাদের নাম রাখবো মুহাম্মদ। তিনজন ব্যক্তি মনস্থ করলো, ওয়াদা করলো। কিছুদিন পরে তারা জন্মগ্রহণ করলো, দেখলো সন্তান, ছেলে সন্তান হলো। বরকতের আশায় সুফিয়ান তার ছেলের নাম রাখলো মোহাম্মদ, উহাইহা তার ছেলের নাম রাখলো মোহাম্মদ, হিমরান তার ছেলের নাম রাখলো মোহাম্মদ। এই তিনজন ব্যক্তির নাম ছিল মোহাম্মদ, আর কারো নাম ছিল মোহাম্মদ। সুবহানাল্লাহ। এটাও রাখলো কার জন্য? আল্লাহ রসুলের আশায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার সিরিয়ায় ভ্রমণ করেছে। মক্কা থেকে সিরিয়ার দূরত্ব প্রায় 1200 কিলোমিটার। চাচা আবু তালেবের সাথে মক্কা থেকে সিরিয়ায় ভ্রমণ করলেন। জারজিস নামক স্থানে যখন যাত্রা বিরতি করল, ওইখানেই ছিল একজন পাদ্রী, ইহুদি পাদ্রী বুহাইরা। ইহুদি পাদ্রী বুহাইরা দোতলা বিশিষ্ট একটি বাড়ির ছাদে অপেক্ষা করছিলেন, কারণ তিনি আসমানি গ্রন্থ সম্পর্কে পূর্ণ ধারণা থাকায় তিনি জানতেন যে এই সময়ের মধ্যেই হয়তোবা আল্লাহর নবী, সর্বশেষ নবী এই দিক থেকে ভ্রমণ করবে, সফর করবে। কারণ সফরের উদ্দেশ্যে যত নবীরাই সিরিয়ায় ভ্রমণ করেছে, এদিক দিয়ে গিয়েছে, যে সর্বশেষ নবীও এই দিক থেকে সফর করবে। আল্লাহ রসুলের সাক্ষাতের আশায়, এবং তিনি জানতেন যে সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 বছর বা 15 বছর বয়সের সময় যখন এদিক দিয়ে ভ্রমণ করবে, আর সিরিয়ায় গেলে সিরিয়ার মানুষেরা জানতে পেরে অনেক ইহুদিরা অপেক্ষায় আছে, সর্বশেষ নবীকে পাইলে তারা হত্যা করবে, নাউজুবিল্লাহ। এই জন্য বুহাইরা পাদ্রী অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। হঠাৎ করে ছাদ থেকে তিনি দেখতে পাইলেন আশ্চর্য ধরনের একটা ঘটনা। দৌড়ে তিনি এই যাত্রী, এই কাফেলার কাছে অবস্থান করলেন। বুহাইরা পাদ্রী দ্রুত কাফেলার কাছে গেলেন। তিনি নিশ্চিত চিন্তা করলেন যে এখানেই সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে। সুবহানাল্লাহ। বুহাইরা পাদ্রী যেয়ে বলল, কাফেলার সর্দারকে? বলল, কাফেলার সর্দার অমুক। কাফেলার সর্দারের কাছে, আবু তালেবের কাছে, বিশ্বনবীর চাচা আবু তালেব, বিশ্বনবীর চাচা আবু তালেব, আবু তালেবের কাছে যেয়ে বললেন, চাচা ভাই, আপনি তো মুহাম্মদের চাচা, শিশু নবী, এই সন্তানের একটু সাক্ষাতের জন্যে আমি 2 যুগ ধরে বা 3 যুগ ধরে এখানে অবস্থান করছি। সুবহানাল্লাহ। দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি, কারণ যাতে করে আমি শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই খবরটা দিতে পারি, সিরিয়ায় গেলেই ইহুদিরা তাকে হত্যা করবে। আবু তালেব চাচাকে বললেন, আবু তালেব চাচাকে বললেন, শুনেন, আপনার দোহাই লাগে, আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনার কাছে জোরদার আবেদন করছি, আপনি এই শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি এই সিরিয়ায় নিয়ে যাবেন না, এখান থেকেই তাকে বিদায় করবেন। আপনার এই ভাতিজাই হলো সর্বশেষ নবী। তখন তাকে প্রশ্ন করা হলো, ঠিক আছে পাদ্রী বুহাইরা শুনেন, আমার ভাতিজা যে সর্বশেষ নবী, আমার ভাতিজাতে এত দামি মানুষ, আপনি এটা বুঝলেন কিভাবে?
তখন চাচা আবু তালেব বললেন, আমি একটা কিতাবের মধ্যে পেয়েছি, আসমানি গ্রন্থের মধ্যে তার বর্ণনা পেয়েছি, আর বর্ণনা অনুযায়ী ঠিক এই সময়ে এই মক্কা থেকে সর্বশেষ নবী এই দিক দিয়ে যাবে, এটা পেয়েছি। আরেকটা কারণ হচ্ছে, আমি যখন ছাদের উপরে ছিলাম, ছাদের উপর থেকে আমি দেখতে পেয়েছি, আপনার এই কাফেলাটা যখন আসছিল প্রচণ্ড রৌদ্রের ভিতরে, আপনারা সবাই রৌদ্রের প্রচণ্ডতে কষ্ট পেয়ে যাত্রা বিরতি করলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এই শিশু নবী মুহাম্মাদের মাথার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেঘখণ্ড দান করলেন, যে মেঘখণ্ডটা এই শিশু নবীকে ছায়া প্রদান করছে। সুবহানাল্লাহ। কোন নবীকে দেবে, কোন সাধারণ মানুষের জন্য মেঘখণ্ড এভাবে ছায়া প্রদান করে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র বিশেষ ব্যক্তিদের জন্য এরকম মেঘখণ্ড দিয়ে ছায়া প্রদান করে থাকে। এবং আমি দেখতে পেয়েছি গাছের পাতাগুলো নুয়ে পড়েছে, তার সম্মানে, ইজ্জতে গাছের পাতাগুলো পর্যন্ত নুয়ে পড়েছে। আমি একটা নিস্তব্ধ নীরবতা অবলোকন করেছি, বিভিন্ন কারণ থেকে আমি বুঝতে পেরেছি আপনার এই ভাতিজা কোনো সাধারণ ব্যক্তি না, বরং আপনার এই ভাতিজার নাম মুহাম্মদ। কারণ এই মুহাম্মদের নামটা আমাদের কিতাবের মধ্যে আছে। সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে মুহাম্মদ নাম আছে। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ বিভিন্ন ধর্মগ্রন্থে, কয়েকটা ধর্মগ্রন্থে রেফারেন্স দেব ইনশাআল্লাহ। না, আগামী পরের সপ্তাহে ইনশাআল্লাহ বিভিন্ন গ্রন্থে যে আমাদের নবীর নাম আছে, আগামী সপ্তাহে এই যে বিচ্ছিন্ন কিছু ঘটনা রয়েছে, আলোচনা রয়েছে গত সপ্তাহ, এটা শেষ করি। বিভিন্ন গ্রন্থ দ্বারা প্রমাণিত আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশেষ নবী এবং তিনি বিপদের সম্মুখীন হবে। এই বিপদ থেকে বাঁচানোর জন্য আমি এখানে অপেক্ষা করছি দীর্ঘদিন পর্যন্ত। মুলকে শাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 বছরে মুলকে শামে ব্যবসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন চাচার সাথে, কিন্তু মুলকে শাম যাইতে পারে নাই। জারজিস নামক স্থানে সিরিয়ার প্রবেশ পথে তাকে না করে দেওয়া হলো, বিপদ সংকেত বুঝিয়ে দেওয়া হলো। মুলকে শাম, সিরিয়া, এগুলো একটি গুরুত্বপূর্ণ শহর। মুলকে শামের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। মুলক শাম বলতে এখন তো মুলক শাম নাই, এখন তো ভাগ হয়ে গেছে। সিরিয়া, জর্ডান, লেবানন, পূর্ব ফিলিস্তিন, এই চার পাঁচটা দেশ মিলে হলো মুলকে শাম ছিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একজন তাকে বললেন, "ইয়া আমিরুল মুমিনিন, আপনি একটু এই শাম দেশের বিরুদ্ধে বদ্ধ করেন, কারণ তারা আমাদের কথা মানতেছে না।" আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটা আমি কখনো পারবো না, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মুলকে শামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় 40 জন আল্লাহর ওলি নিযুক্ত করে রাখেন। কোন সময় যদি একজন ইন্তেকাল করে, তাহলে তার স্থলাভিষিক্ত হিসেবে আল্লাহ আরেকজনকে পাঠায়। সুবহানাল্লাহ। এই যে ফিলিস্তিন, জেরুজালেম, সিরিয়া, এগুলার জন্য, লেবাননের জন্য আমরা কান্দি কেন? কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষিত বিশেষ স্থান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 40 জন আল্লাহর ওলি সব সময় থাকবে, এখনো আছে, কিয়ামত অবধি থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এই মুলকে শামের বিরুদ্ধে বদ্ধ করতে পারবো না, কারণ যে শামের পক্ষে আল্লাহর নবী কথা বলেছে, এই শাম হচ্ছে বরকতময়, মর্যাদাময়। এই জন্যই তো শামের পক্ষে সারা বিশ্বের মুসলমান, সিরিয়ার পক্ষে, লেবাননের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, এমনি তো না, ইতিহাস আছে, অনেক বড় ইতিহাস এর সাথে জড়িত। এই সিরিয়ার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাম দেশের মাত্র 12 বছর বয়সে আল্লাহর নবী সফর করেন। আরেকবার সফর করেছিলেন 25 বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাক, এটা একটা আলোচনার মাঝখানে স্বতন্ত্র একটা বিষয় বললাম, বিষয়বস্তুর বাইরে আনুষঙ্গিক প্রাসঙ্গিক কথাটা বললাম। আমার আলোচনা ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের দিক থেকে শ্রেষ্ঠ। আমার আলোচনা চলতেছে নামের দিক থেকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শ্রেষ্ঠ, এই বিষয়টা বলতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। একটা বিষয়, আরো তো কয়েকটা বিষয় আছে, ধাপে ধাপে আসবে। নিয়মিত আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনটাই আয়ত্ত করা, ব্রেনে কিছুটা ঢোকানো সম্ভব হবে। প্রথম থেকে আসতে হবে, পুরা সিরতটা নিয়ে আলোচনা করব, পুরা সিরতের সংক্ষিপ্ত একটা রূপ আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তাহলে নামের দিক থেকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ। নামের দিক থেকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ।